Good morning, welcome to my channel T G Family. তো আজকে সোমবার, আজকে ভোট। তো সকালবেলা উঠেই হচ্ছে আমান ছাড়াচ্ছি, রাতে ভিজিয়ে দিয়েছিলাম, তো ছাড়িয়ে দিয়ে আমি এখন খাবো এখন। আর অনেক কাজ পড়ে আছে, তো এগুলো করে নিই। আর ও বাথরুমে গেছে, তাই একটু ছাড়িয়ে নিই এগুলো। দশটা ভিজিয়ে রাখি আমান, পাঁচটা পাঁচটা করে, আমি পাঁচটা খাই, ও পাঁচটা খায়। ঘরে আসলাম, তো ছেলে ঘুমোচ্ছে, তো ছেলেকে সোফায় তুলতে হবে এখন, সোফায় গিয়ে শোয়াতে হবে এখন। তো তো ঘুমোচ্ছে, এই সুযোগে তাড়াতাড়ি এগুলো করে নিই। তো সব সোফায় নিয়ে যাবো এগুলো সব। তো বিছানাটা করে দিই ওকে, দিয়ে শোয়াবো একটুখানি। আরও হচ্ছে সব জামা কাপড়ও কাচবে এখন, তো মনে হয় কাচা হয়ে গেছে মনে হয় ওর। আমি কাচি, তো ও আজ মানে ও করলো। সোনা পাপার চাদরটা ভাঁজ করছি, ভাঁজ করে নিয়ে এখন সোফা হচ্ছে বিছানা ছাড়তে হবে। আর এটা পরশু দিনটা পেতেছি এই চাদরটা, কারণ খুব নোংরা হয় চাদরে। সব রাখিগুলো। আর বিছানা ঝেড়ে নিয়ে এখন হচ্ছে জানালাটা খুলতে হবে। জানালাটা খুলে টুলে নিয়ে হচ্ছে, আর যে আমার তিনটে গাছ আছে, তিনটে গাছকে আমি হচ্ছে জল দেব, শুকিয়ে গেছে জল, তাই পরিষ্কার এখানটা ধুলো পড়েছে, এখানটা ধুলো পড়েছে, এখানটা পরিষ্কার করে নিয়ে তারপর জানালাটা খুললাম। তো এবার গাছটাকে এবার ঠিক করে রাখি, এবার সব গুছিয়ে ঝাড়তে হবে এখানটা, মানে মুছতে হবে এখানটা, খুব ধুলো পড়েছে এখানটা, আর প্রত্যেক দিন ধুলো পড়ে, খুব অসুবিধা হয়।
বিছানা এগুলো ঝেড়ে নিয়ে, এগুলো চুলও হয় তো ঝেড়ে নিয়ে এবার হচ্ছে গাছে জল দেবো। ও জল নিয়ে আসছে। আর এটা মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টটা খুব মানে বেড়েছে, অনেকটাই বেড়েছে। তো এরকম করে রেখে দিই এরকম, হ্যাঁ আবার জানলা বন্ধ করি তো এরকম করে, তাই। তো জল নিয়ে এসেছি, জল জল দিচ্ছি এবার। তো কোল বালিশ রাখলাম আর বালিশগুলো রাখছি এবার। তো অনেক কাজ এখন। ও বিছানা ঝাড় দেবে একটুখানি। এই দেখো বন্ধুরা, ও ঝাড় দিচ্ছে। তো হয়ে এসেছে ভাই আমাদের ঘরটা, আর বারান্দাটা দেবে একটুখানি, তাহলে হয়ে যায়। আর পুচকু ঘুমোচ্ছে। আর এই সুযোগে হচ্ছে জল গরম করেছিলাম, তো ওগুলো নিয়ে আসবো, এখন ওকে খাওয়াবো এখন। তো চলো, হুম হাঁড়িটা নিয়ে আসলাম, জল ছিল বলে তো এই জল দিলাম আর একটুখানি ল্যাকটোজেন দিচ্ছি। তো এবার দেবো এবার ছেলেকে, ঘুমের ঘোরেই খাওয়াতে হবে, কারণ ওর খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ অনেকক্ষণ খায়নি। তো জল দিলাম একটুখানি। এবার ছেলেকে এবার খাওয়াবো এবার। তো দুধটা গুলে নিয়ে এবার ছেলেকে খাওয়াবো, নিয়ে আসি ছেলেকে। এবার ছেলেকে খাওয়াচ্ছি, মানে ঘুমন্ত করে না খুব অসুবিধা, মানে কাঁদছে একটুখানি। তো কি করব, খাওয়াতেও তো হবে, কারণ খিদে পেয়ে যায় না ওর। সেই রাতে খাইয়েছি, সেই বারোটার সময় খাইয়েছি রাতে, আর একটু করে খাইয়েছি মাঝে, তাই তো একটুখানি খাইয়ে নিই। হাতটা কীরকম করছে পা, তো হয়ে এসছে, আর একটুখানি হলেই হয়ে যায়। এবার হুম জল দেবো এবার, হয়ে যাবে।
তো এবার হচ্ছে দুধ খেয়ে ভিজে গেছে জামাটা, তো চেঞ্জ করছি। তো জামাটা পরে পরিয়ে দিয়ে এবার নিচে যাবো এবার ছেলেকে, এবার আমরাও চা খাবো, পিসি চলে এসছে এবার। তো নিচে যাবো, চা খাবো, বিস্কুট দিয়ে খাবো। তো তাড়াতাড়ি, আর দুধ পড়েছিলো একটুখানি, দুধও দুধ পড়লো একটুখানি, মানে একটু ওভারলোড হয়ে গেলে ওরকম দুধ তোলে একটুখানি, একটু পাউডার দিয়ে দিচ্ছি একটুখানি একটুখানি। আর জানোই তো কাঁদে, ওর অবশ্য ভালো লাগে না এসব পাউডারটা দিলে ওর, তাই এবার এবার জামাটা পরাবো, এবার পরিয়ে নিয়ে এবার এবার ও চলে এসছে, এবার এবার নিয়ে যাবো এবার নিচে। হুম, দিয়ে ঠাম্মি ঠাম্মির সঙ্গে একটুখানি খেলবে, দাদুর সঙ্গে খেলবে, কাকার সঙ্গে খেলবে, দিয়ে হুম, আর খুব দুষ্টু হয়েছে বাবাটা, পাউডার নিয়ে খেলা ওর। হুম, তাই তো চুলটাও আঁচড়ে দিই একটুখানি, চুলটাও অগোছালো হয়ে গেছে, চুলটা আঁচড়ে দিই। এবার নিচে নিয়ে যাবো এবার ছেলেটাকে। আমার সোনা পাপাটা পিসি চা দিয়েছে, চা বিস্কুট খাচ্ছি। এবার চাটা খেয়ে নিয়ে দিয়ে একটু পরেই যাবো আমরা আবার চান টান করে ভোট দিতে। তার আগে তো আমাদের খিদেও পেয়ে গেছে, ছাতু খাবো এখন, ছাতু মুড়ি খাবো। তো আমি আরও খাবো, আর পিসিও খাবে। তো ছাতু ছাতু বেশি নেই, ছাতু আবার আনতে হবে আবার। তো পিসিও একটু খাবে, মুড়ি খাবে পিসি। তো পিসি ছাতু খাবে না, শুধু মুড়ি খাবে। ছাতু নেই, আর একটুখানি আছে, আনতে হবে আবার।
এবার মুড়ি দেবে, এবার মুড়ি, ও মুড়ি খায়, আমিও খাবো মুড়ি, আর পিসিও মুড়ি খাবে। তো মুড়ি দিয়ে এবার আমরা খাবো এবার। হুম, আর ও তো একটুখানি দোকানে আছে ওখানে, তো ওকে এখন দেবো, নিয়ে যাবো, আর আমিও খেয়ে নেবো এখন। আর ছেলেও মনে হয় ঘুমিয়ে পড়েছে, দেখবো যদি ঘুমিয়ে পড়ে তো ছেলেকে শুইয়ে দেবো। ছেলে ঘুমিয়ে পড়েছে, তো ছেলেকে শুইয়ে দিচ্ছে ও, আর আমি ওই খাবো মুড়ি ছাতু। দেখো তো চলো এবার ওপরে আসলাম, এবার আমার ওষুধটা এবার রাখবো। এবার এই দেখো ওষুধ, হোমিওপ্যাথি খাচ্ছি, পায়েরটা হয়েছে একটা কি কি একটা হয় না একটা, এবার ছাদে যাবো এবার, চলো। ও আর আমি ভাঁজ করবো এবার, করে নিয়ে এবার চান করবো। এবার দেরি হয়ে যাচ্ছে তো ভোট দিতে, আর বাবার ভোটার কার্ড খুঁজে পাচ্ছিল না, তো জানি না নিচে নিচে পেয়েছে কিনা, তাহলে আবার হচ্ছে ছবি দিয়ে আবার বার করতে হবে আবার।
বলো মা, বলো মা, বলো মা, বলো মা, বলো মা। তো আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। এবার আমরা যাবো এখন ভোট দিতে। চলো
চলো দেখতে থাকো বন্ধুরা, আমরা ভোট দিতে যাই।
হুম এসে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কারণ ওখানে মানে পুলিশ টুলিশ সব রয়েছে তো, জানোই তো, ওর জন্য, ঠিক আছে? তো চলো আমরা এই ভোট দিয়ে আসলাম। এবার আমরা এবার আমরা আইসক্রিম নিয়ে এসেছি, আইসক্রিম খাবো। আর এই দেখো, চলো আইসক্রিম খেয়ে নিই, দিয়ে আমরা একটু পরে খেয়ে নেবো আমরা। হ্যাঁ চলো
চলো।
ফ্যানটা অফ করে ধূপ দেবো এবার, দিয়ে বাবাকে আর ভোলানাথকে এবার ধূপ দেবো। দিয়ে এবার নিচে গিয়ে চা খাবো। এবার সন্ধ্যাবেলা চা না খেলে না একটু হয় না, তো একটু ধূপ দিই বাবাকে আর ভোলানাথকে, দিয়ে এবার ধূপ দিয়ে একটু সব জায়গায় একটু দিই, দিয়ে এবার রাখবো এবার। তো আজকে পিসি মা বলেছে পিসিকে যে ঘুগনি করতে, ঘুগনি করছে আর রুটি করবে। আটা আর আটা ময়দা দিয়ে মিক্সড করে পিসি রুটি করবে, রুটি করবে এখন। আর ঘুগনি হচ্ছে, প্রেশারে দিয়েছিল, এখন এখন ঘুগনিটা করছে এখন। আর আমরা একটু ওপরে আসলাম এবার একটুখানি, তো অগোছালো হয়ে গেছিলো, ও ঘুমোচ্ছিলো, তারপর ছেলেও ঘুমোচ্ছিলো। তো আমি এবার ওকে এসে আবার ডাকলাম, ছেলেকে তোলালাম, এবার খাওয়ালাম নিচে। তো এখন মায়ের কাছে বসে আছে, আর আমরা একটু ওপরে আসলাম এবার, এগুলো সব গোছাবো এবার একটুখানি। হুম তো ঠিক আছে, তো নিচে গিয়ে দেখাবো, ঠিক আছে ঘুগনিটা। হুম চলো। হুম পিসি রুটি করে গেল, এই দেখো রুটি, রুটি।
আর এটাতে হচ্ছে ঘুগনিটা, ভালো লাগছে তো, খেয়ে দেখি। তো চলো ও আসুক, আমি আরও খেয়ে নেবো। হ্যাঁ চলো। আর ও আমার জন্য রসগোল্লা নিয়েছে, রসগোল্লা খেয়ে নিয়েছি, গরম রসগোল্লা আমি খেলাম আর মা খেলো। হুম, তো এখন আমি এখন খাবো, আমি আর ও। হুম, রুটিটা রুটিটা দিয়ে দিই। কটা রুটি খাবে?
তিনটে দাও।
তিনটে।
হুম, তোমারটা নাও।
হুম, নেবো তো। বাবা আসলে বাবাকেও দিয়ে দেবো।
হুম,
মা তো খাওয়া গেছে এবার।
একটু বেশি করে দিও,
আচ্ছা,
তুমি তো জানো আমার ঘুগনি ভালো লাগে।
এটা তো মা করেনি, এটা পিসি করেছে।
ও আর একটু ঝোল দাও, আলুর দম
ঠিক আছে, ব্যাস, ঠিক আছে।
আর একটু দাও।
কতবার দেবো? এ নাও, আমি এটা
হুম, দাও। এই যে ও ও এটা আমার দিল, এবার ও নাও, তুমি নাও,
হুম নিচ্ছি এবার।
বেশি করে না, ঘুগনি খেলে পটি ক্লিয়ার হয়।
চলো।
এটা ও খাবার অলরেডি বেড়ে ফেলেছে দুজন, আমার আর ওর। দেখতে পাবে, দেখতে পেলে বন্ধুরা, এই যে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা দুজন মিলে খেয়ে নেবো, ঠিক আছে বলো?
হুম, নিয়ে এবার ছেলেকে খাওয়াবো এবার।
ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে আমরা ঘুমোতে যাবো।
আর সকালবেলা সকালবেলা ওকে সুজি করে খাওয়াবো কালকে।
ও হ্যাঁ, তুমি তো বলছিলে সকালবেলা সুজি করে।
হ্যাঁ, কারণ ও হচ্ছে তো দশ মাসে পড়ে গেছে তো, মানে মানে কিছুই খাওয়ানো হচ্ছে না। তো কালকে সুজি করে খাওয়াবো, অনেক কিছু করে খাওয়াতে হবে, কারণ ও পুষলে হচ্ছে মানে গ্রোথ হবে না ওই জন্য।
ও
চলো, হুম, খেয়ে টেয়ে নিই। হ্যাঁ,
চলো।
আমাদের আমাদের খাওয়া হয়ে গেছে, এবার ছেলেকে এবার খাওয়াবো। এবার হুড়ি টাকা দিচ্ছি এবার ছেলেকে, এই দেখো। হুম, তো ছেলেকে খাইয়ে নিই। হ্যাঁ, তো চলো, ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে বসেছিলাম, নিচে একটুখানি গল্প করছিলাম, তারপর মিঠি ঝোড়া দেখি ওটা দেখছিলাম, দেখে এটাকে নিয়ে দিয়ে ভাই আসলো, ভাইয়ের সাথে অনেক খেললাম। এবার আমার এখানে পিক লেগেছে বন্ধুরা এখানে জানো তো, ভাই আমাকে একটু ব্যায়াম করে দেখালো, তো ব্যায়াম করলে অনেকটা কমেছে।
এবার একটু ভলিনি স্প্রে দিয়ে দেবো আমি, একদম ইয়ে হয়ে যাবে।
তো হুম হ্যাঁ তাই তো এর গল্পটা করেই আসলাম এবার পরে। হুম এবার ছেলেকে ঘুম পাড়াবো, এবার দিয়ে আমরাও ঘুমোবো, খুব টায়ার্ড লাগছে। আর ভাবছি কাল থেকে ভাবছি
কালকে আমাদের নতুন বাড়ির আপডেট দেবো, বলো?
হ্যাঁ হ্যাঁ ওখানে যাবো, তো ওখানে দেখাবো।
একদম ওখানে গিয়ে আমরা যাব, গিয়ে তোমাদের আপডেট দেখাবো কতটা কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে, কোন ডিপার্টমেন্টের কাজটা হচ্ছে, ঠিক আছে, সেসবগুলো তোমাদের সঙ্গে আমরা ভালোভাবে শেয়ার করবো।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
আর একটা কথা, মানে সারাদিনে ব্লগ করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি হয়, বারবারই আমরা বলে দিই প্রতিদিনই যে সেই ভুল ত্রুটিগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে কোথায় আমাদের ভুল হচ্ছে, সেভাবে আমরা রেকটিফাই করে যাতে ব্লগটাকে আরও ভালোভাবে করতে পারি আমরা। হ্যাঁ বলো।
হুম
আর আজকে না একটু গরমটা বেশি লাগছে, কি বলো বন্ধুরা? হ্যাঁ সত্যি বলো, গরমটা বেশি লাগছে আজকে।
আর সত্যি খুব গরম আজকে। হুম হুম
তা গরমের জন্য এসিও চালিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আমি কুড়ি মিনিট আগে। ও বললো তুমি যাও তাহলে ওগুলো গোছ টোছ করে নাও, আমি গোছ টোছ করে নিয়ে এসি চালিয়ে দিলাম, দিয়ে ও চলে এলো।
হুম
এবার আবার ছেলেকে ঘুম পাড়াবো, ও হচ্ছে খাওয়াবে, খাইয়ে ছেলেকে ঘুম পাড়াবে, দিয়ে আমরা শুয়ে পড়বো।
হুম হ্যাঁ আর ছেলে এখন হামাগুড়ি দিতে শিখে গেছে এখন। হুম
একদম।
দেখো দেখেছো।
এই দেখো বন্ধুরা,
আর হচ্ছে বাবার বাবার বন্ধুরা অন্নপ্রাশনে ওকে না ওয়াকার দিয়েছিল, তো কালকেও হ্যাঁ কালকেও বার করবে।
হ্যাঁ ওয়াকার, ওয়াকারটা কালকে নামাবো
হুম দিয়ে দেখি ওকে মানে প্র্যাকটিস করাবো। হুম হুম আস্তে আস্তে।
আস্তে আস্তে।
হ্যাঁ
এই হামাগুড়ি দু তিন দিন হলো দিতে স্টার্ট করেছে আর কি।
তো হ্যাঁ পরশু দিন থেকে স্টার্ট করেছে।
হ্যাঁ পরশু দিন।
হুম তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ তো আজ এখানে রাখছি। হ্যাঁ হুম তো কালকে নতুন ব্লগ নিয়ে ফিরছি। হুম তো টাটা, গুড নাইট। হ্যাঁ আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হুম তো চলো। হুম।
Good night.